নমস্কার বন্ধুরা, আমি পীযূষ, SD music centre চ্যানেলে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন আছি আমার দোকানে। তো দোকানে কোম্পানি থেকে কিছু মাল এসছে, তো সেগুলো তোমাদেরকে দেখানোর জন্য বা তোমাদের যদি প্রয়োজন থাকে অবশ্যই কিন্তু আমার যোগাযোগ করবে, সেই জন্য কিন্তু এই ভিডিওটা করা। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে একটু তোমরা ফলো করে দিও, ও যারা যারা ইউটিউব থেকে দেখছো আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো কি কি মাল এসেছে তোমাদেরকে দেখিয়ে দিই, প্লাস আরও কি কি মাল আসবে সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। দেখতে থাকো তোমরা কিরকম মাল এসেছে ও কেমন মাল এসেছে। ডিজে সার্জেন যে হাইসগুলো ইউজ করে সেই মালগুলো কিন্তু চলে এসেছে আমার কাছে, সেগুলো কিন্তু তোমাদেরকে দেখানোর জন্যই আনা, প্লাস তোমাদের কাজে লাগবে সেই জন্যই কিন্তু ভিডিওটা করা। যে কোনো কোয়ারি থাকবে অবশ্যই কিন্তু ভিডিওর নাম্বারে, ভিডিওতে কিন্তু নাম্বার শো হচ্ছে, একটু কল করে নিও। তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু একটা বক্স কিন্তু আনবক্সিং করা হচ্ছে, কিরকম হাইসটা হবে তোমরা ভাবতে পারবে। টোটালটাই এসেছে কাস্টিং এর ওপর। তো এই দেখো, এই হচ্ছে মাল। পলিথিনটা খুলে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। কার্টুনগুলো কিন্তু জম্পেশ ভাবে এসছে আর টোটালটাই ট্রান্সপোর্ট এসছে। তো ওই মালগুলো হচ্ছে জিবা কোম্পানির মাল, কোয়ালিটি কিন্তু অসাধারণ। টোটাল আছে এটা কাস্টিং এর ওপর, কাস্টিং এর ওপর মালটা আছে। দেখো মালটা কত সুন্দর কোয়ালিটি। এর সাইজটা হচ্ছে 8-12 সাইজ, পুরো সেম ভাবে বসে যাবে 8-12 সাইজের মধ্যে। তোমাদেরকে দেখিয়ে দিই 8-12 সাইজ, হয়তো একটু হয়তো এদিক ওদিক হতে পারে সাইজটা, না একদম না, কিন্তু এটা কিন্তু 8-12 থেকেও সাইজটা ছোট, হালকা ছোট, বেশি না, হালকা ছোট। বাট ভেতরের যে গ্যাপটা, যে পজিশনটা থাকে, ভেতরের যে কাঁটাটা থাকে সেটা কিন্তু সেম ভাবেই বসে যাবে। তো এই হচ্ছে ডিজে সার্জন স্টাইলের যে হাইস, তো সেগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। আর কি কি আছে এর এই কার্টুনটার মধ্যে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই দিকটা টোটালটাই আছে কিন্তু আমার 8-12 যে হাইস, টোটালটাই 8-12 হাইসের হাইস আছে। তো এছাড়া বড় হাইস আছে, তো সেটাও কিন্তু আলাদাভাবে ভিডিও করা হবে। তো একদম এত পরিমাণ কাজের চাপ এখন কিন্তু ভিডিও করতে পারছি না। টোটাল এই কার্টুনটাতেই টোটাল দেখো ডিজে সার্জেন যে হাইস ইউজ করে সেগুলোই কিন্তু এই কার্টুনটার মধ্যেই আছে। এখানে আছে 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। তো এখানে আছে 14টা। টোটালটাই কিন্তু কাস্টিং এর, কোনো টিন নয়, প্লাস্টিক নয়, লাইলন ফাইবার নয়, টোটালটাই আছে কাস্টিং এর। এটা কিন্তু বের করা হয়েছে শুধুমাত্র টুইটার হয় 450, এই টুইটারটা বাজানোর জন্য। এতে কিন্তু দিলে অসাধারণ বাজবে, সাউন্ড কোয়ালিটিও সেই আসবে। আর কি কি মাল আছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই মালটা যতগুলো অ্যাভেলেবেল ছিল সেইগুলোই এনেছি। যদি কারো অর্ডার থাকে বা যদি কেউ এই মাল নিতে চাও অবশ্যই কিন্তু জানাবে আমাকে, কল করবে। তো আর কি কি এতে মাল আছে তোমাদেরকে দেখিয়ে দিই।
তো এখানে একটা আছে দেখো, এই হচ্ছে একটা পেটি। তো এতে আছে গ্রিন কালারের যে হাইস, তো সেই হাইস আছে, দু কার্টুন আছে। গ্রিন কালারের যে হাইস দু কার্টুন, 12 12 24 পিস। এই কিছুদিন আগে কিন্তু একজন কিন্তু হাইস নিয়ে গেল। যদি তোমাদেরও কোনো রকম হাইসের রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই কিন্তু জানাবে, ভিডিওতে কিন্তু নাম্বার শো হচ্ছে। এছাড়া আমার কাছে সবকিছু মাইকের যে কোনো যাবতীয় জিনিস পেয়ে যাবে। এখানে দেখো আউজা হাজার আছে, আউজা হাজার। ওইদিকে কিছু কিউয়ানের স্পিকার আছে, বাড়িতে কিন্তু কিউয়ানের স্পিকারে ভর্তি আছে। যদি কেউ নতুন ক্যাবিনেট করতে চাও সেটাও যোগাযোগ করতে পারো, পুরো বক্স রেডি এখান থেকে করে দেওয়া হবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো ও যদি কেউ হাইস নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। অসাধারণ কিন্তু এই হাইস, সাউন্ডটা তোমাদেরকে দেখিয়ে দিই, একটা ভাইব্রেশন টাইপের সাউন্ডটা হচ্ছে, সত্যি অসাধারণ ইকো টাইপের সাউন্ডটা হচ্ছে, অসাধারণ সাউন্ড কোয়ালিটি আসবে এর মধ্যে। একটা দুখানা টুইটার লাগিয়ে একদিন কিন্তু টেস্টিং করা হবে। এখন কিন্তু প্রচন্ড কাজের চাপ, করতে পারছি না, নিজের ভাড়াও আছে প্লাস দোকানেরও চাপ আছে। কিছুদিন আগেই সবাই কিন্তু হাই স্পিকার নিয়ে গেল, যেমন সনত আছে, বিপ্লব আছে, সামন্ত আছে, আদ্যাশক্তি আছে, সবাই Q1 কোম্পানির স্পিকার নিয়ে গেছে, বিভিন্ন জন বিভিন্ন মডেলের বিভিন্ন ওয়ার্ডের নিয়ে গেছে, সবাই কিন্তু 15 ইঞ্চিটাই নিয়ে গেছে। যদি কারো কম্পিটিশন পারপাসের বক্স বানাতে চাও বা কম্পিটিশন পারপাসের স্পিকার লাগে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কল করে নিও। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যার যার লাগবে একটু কল করে নিও। টাটা, বাই বাই, এখন বিদায় নিলাম।